আমার একমাত্র পোলার বিয়া করার ডিসিশন নিয়ে নিছি, মনে বড় আনন্দ লাগতাছে। মন চাইতাছে নিজেও একটা বিয়া করার ডিসিশন নিয়ে নি।
এসব আপনি কি কইতেছেন?
আরে এমনি মজা করতাছি, একমাত্র পোলার বিয়া তো, তাই মোডে আছি।
ও, আসানুল্লাহ মোড়লের মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে?
হ, ডিসিশন নিয়ে নিছি, বায়ে বায়ে বিয়ে হয়ে যেতেছি। চলেন।
তো ভালোই হইলো।
স্যার, এখন কই যাইবেন?
কই যাবো কিছু বুঝতেছি না।
তাহলে আপনি আমার বাইর করে আনছেন কেন?
আরে আমি তো নিয়ে আইছি লতিফের হাতে তুইলা দিব তোমারে, এই জন্য।
তাহলে এখানে আমরা কি করতেছি?
আমি কি ইচ্ছা করে আনছি? বড় মোড়ল সাহেব আম করে খুঁজতেছে, যদি পাওয়া যায় তাহলে তোমার বিয়ে কিন্তু সুরজ ভাইয়ের সাথেই হইব।
বড় ভাইতেছে, মুখোশ লাগান, মুখোশ লাগান।
এই মাইরা, এই দিক দিয়ে কোনো মাইয়ারে যাবার দেখছেন?
না, কারো তো দেখি নাই।
আপনার কণ্ঠ এরকম কেন?
ঠান্ডা লাগছে তো এই জন্য।
ও আচ্ছা, কিন্তু এখন সুলতানারে আমি কই খুঁজবো?
সবগুলা মানুষ আম করে খুঁজতেছে, সব দোষ আপনার।
সুলতানা, তোমার এই কথাতে খুব কষ্ট পাইলাম, কষ্টে বুকটা ঠাস ঠাস করতেছে।
এখন কি অন্য কোথাও যাবে নাকি আমি বাড়িতে চলে যাবো?
আরে বাড়িতে গেলে তো সুরজ ভাইয়ের সাথে বিয়া দিয়া দিব তোমার।
তাহলে করুমটা কি, এটা তো কইবেন।
চলো সামনের দিকে যাই, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
এখন কই গিয়া খুঁজবো বাবু?
স্যার, সুলতানা আপুরে নিয়ে কই গেল?
কি থেকে কি হইতেছে কিছুই বুঝতেছি না।
কত বড় সাহস, মোড়ল বাড়ি থেকে পলাইয়া গেছে।
মোড়ল বাড়ির মান সম্মানের কথা একটা বারও চিন্তা করলো না।
ভালো করে খুঁজতে হইব। একবার খালি পাইয়া লই, চুলের মুষ্টিটি ধইরা তারপর বাড়িতে নিয়ে যাও। এই রিমা, সুলতানা কই?
সুলতানা আপুরে আমরাও খুঁজতেছি।
নাটক বন্ধ করে কও কই রাখছো?
নাটক আপনারা কম করেন।
রিমা, তোমার জামাইরে কথা কইতে নিষেধ করো।
আমার জামাই তো খারাপ কিছু কয় নাই।
সুলতানার যদি তোমার দেবরের সাথে বিয়ে হয় তাইলে কিয়ামত হয়ে যাইব।
সুলতানার বিয়া লতিফের লগেই হইব।
ও, এর লেগেই তোমরা সুলতানারে লুকায় রাখছো না? আমি অহনি গিয়া মোড়লের কাছে বিচার দিমু।
যাও গিয়া কও, তোমাকে ভয় পাই নাকি আমরা?
এই চল।
চলো, অন্য জায়গাগুলোতে খুঁজে দেখি।
চল।